হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস ঘোষ তোমাদের সাথে রয়েছি Technical Suvho ইউটিউব চ্যানেলে। তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো অন্য দিনের মতো আবারও আজকে একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের মধ্যে শেয়ার করব। আজকের ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা একটা মোবাইল থেকে কিভাবে দুটি অ্যাপের স্ক্রিন ইউজ করতে পারবে। অর্থাৎ আমি তোমাদেরকে বোঝাতে চাইছি যে একটা মোবাইলেতে তোমরা কিভাবে দুটি অ্যাপের স্ক্রিন ইউজ করতে পারবে এবং সেই স্ক্রিনেতে কাজ করতে পারবে। তো এই ট্রিক্সটি তোমাদেরকে জানতে হলে আজকের আমার এই ভিডিওটি তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ফুল ওয়াচ করতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক একটা মোবাইলেতে দুটো অ্যাপের স্ক্রিন কিভাবে আমরা শো করাবো এবং সেই অ্যাপগুলিতে কাজ করব।
রেডমি ফোনেতেই split screen already show করে। তো আমি প্রথমে রেডমি ফোনেতে দেখিয়ে দেবো। তো দেখো, প্রথমে আমি ইউটিউব অ্যাপটা ওপেন করেছি, তারপরে ফেসবুক অ্যাপটা ওপেন করেছি, তারপর বাম দিকে কর্নারে গিয়ে স্প্লিট স্ক্রিন অপশানতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর যেই অ্যাপটা উপরে দেবে সেই অ্যাপটাকে ক্লিক করে ধরে রাখবে, তারপর ড্র করে উপরে টেনে নেবে। ওকে, দেখো আমি তো টেনে নিলাম। তারপরে সেকেন্ড যে অ্যাপটা রয়েছে ওটাকেও ড্র করে সাইজ মতো টেনে নেবে। দেখো আমি এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি করে নিয়েছি তো split screen. তারপর অটোমেটিক্যালি তোমার দুটি স্ক্রিন স্টেপ বাই স্টেপ রয়ে যাবে। অর্থাৎ তুমি যদি ইউটিউবটা প্রথমে দাও বা আগে দাও তাহলে সেটা আগে হবে, আর ফেসবুকটা নিচে দিলে নিচে হবে। তো এইভাবে তোমরা সেট করে দেবে। দেখো আমি তোমাদেরকে সেট করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো ইউটিউব ভিডিওটাও চলবে, অথচ ফেসবুক ভিডিওটাও চলবে। তো এরপর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি দুটো একই সাইজ করতে চাও বা কোনোটা কমাতে চাও কোনোটা বাড়াতে চাও তাহলে তোমরা কী করবে। দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব স্ক্রিনটা বড় রয়েছে, কিন্তু ফেসবুক স্ক্রিনটা যে নিচে অপশানটা শো করছে না, ফেসবুক অ্যাপটা তো ওই অ্যাপটা ছোটো রয়েছে। এরপর আমি স্ক্রল আপ করে ওপর দিকে বাড়িয়ে নেবো। ড্র অপশানতে ক্লিক করে দেখো, এই ড্র অপশানতে ক্লিক করে এভাবে তোমরা বাড়িয়ে নেবে। ওকে, তো তোমরা যদি চাও স্ক্রিনটাকে মাঝামাঝি রাখতে, তো সেইভাবে তোমরা ড্র করে শো করে নেবে। দেখো আমি তোমাদেরকে দেখছি যে এই অপশানতে ক্লিক করবে, ক্লিক করে দিয়ে তোমরা নিচের দিকে টেনে নেবে, তাহলে দেখবে উপরের স্ক্রিনটা বড় হয়ে যাবে, আর ওপর দিকে টেনে নিলে নিচের স্ক্রিনটা বড় হয়ে যাবে। তো এইভাবে তোমরা সেট করে নেবে। তো এইভাবে তোমরা রেডমি ফোন থেকে স্প্লিট স্ক্রিন অপশানতে ক্লিক করে একই মোবাইলে তোমরা ডবল অ্যাপে কাজ করতে পারবে। সেটা যে কোনো অ্যাপই হোক না কেন, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো অ্যাপ হোক না কেন, একটা মোবাইল থেকে আপনারা দুটি স্ক্রিনেতে অনায়াসে কাজ করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে বলে দেবো, যাদের স্যামসাং কিংবা অন্য ব্র্যান্ডেড ফোন, যাদের মোবাইলে split screen option show করে না, তারা কিভাবে এই অপশানটা অ্যাক্টিভ করবে, তো সেটা আমি বলে দেবো। তার জন্য আপনাদেরকে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি দেখেন তাহলে অনায়াসে শিখে যেতে পারবেন। দেখো, এর জন্য তোমাদেরকে প্রথমে প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নেওয়ার পর সার্চ বাটনে গিয়ে স্প্লিট স্ক্রিন লিখে সার্চ করতে হবে। আমি প্রথমে রেডমি ফোনেতে দেখিয়ে নিয়েছি, তারপর আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো দেখো প্রথমে আমি ইউটিউব অ্যাপটা চালাচ্ছি, তারপরে ফেসবুক। দুটি অ্যাপেরই ভিডিও তোমরা এখানে একসাথে চালাতে পারবে। দেখো ফেসবুকটাকে স্টপ করে দিচ্ছি, আমি ইউটিউবটাকে আবার ওপেন করে দিচ্ছি। দেখো ইউটিউবে ভিডিও চলছে, ফেসবুক। তো এই চাইলে তোমরা দুটি অ্যাপেতে এইভাবে তোমরা ভিডিও চালাতে পারো, অনায়াসে একটি অ্যাপকে অ্যাক্টিভ রেখে আর একটি অ্যাপে কাজ করতে তোমরা পারবে। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কীভাবে রেডমি ফোনেতে স্প্লিট স্ক্রিন অপশানেতে ক্লিক করে একই মোবাইলে দুটি স্ক্রিন শো করিয়ে সেখানে কাজ করবেন। এরপর আমি আপনাদেরকে স্যামসাং মোবাইলে বা আদার্স কোনো মোবাইলে যেখানে শো করে না স্প্লিট স্ক্রিন, সেখানেতে কীভাবে করবেন। তো এর জন্য আপনাদেরকে প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বাটনেতে গিয়ে আপনাদেরকে টাইপ করতে হবে split, S P L I T, split screen, S C R double N, split screen launcher, L A U N C H R, split screen launcher লিখে আপনাদেরকে সার্চ করে নিতে হবে। দেখো আমি সার্চ করে নিচ্ছি স্প্লিট স্ক্রিন লঞ্চার লিখে। এরপর দেখো সার্চ করে নেওয়ার পর যখন এই অ্যাপের লোগোটা চলে আসবে তখন এই অ্যাপটাতে তোমরা ইনস্টল করে নেবে। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করে নেওয়ার পর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার ইনস্টল হচ্ছে, তো ইনস্টল হতে একটু টাইম লাগবে। দেখো অলরেডি হাফ হয়ে গিয়েছে, দেখো ইনস্টল হয়ে গিয়েছে। এবার অ্যাপটা স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হয়ে যাওয়ার পর আমি অ্যাপটা তোমাদেরকে ওপেন করে দেবো। ওপেন করে নিয়ে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলে দেবো এবং দেখিয়ে দেবো কীভাবে কী তোমাদেরকে করতে হবে। দেখো আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এরকম ডান দিকের কর্নারের নিচে শো করবে শর্টকাট, তো এই শর্টকাট অপশানে তোমরা ক্লিক করবে। তারপর টপ অ্যাপ, অর্থাৎ তোমরা ওপরের স্ক্রিনে কোন অ্যাপটা রাখতে চাও সেই টপ অ্যাপ অপশানেতে ক্লিক করে সেই অ্যাপটা সিলেক্ট করে দেবে। তারপর বটম মানে নিচে কোন অ্যাপটা রাখতে চাও সেই অপশানটা তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর সেই অ্যাপটা তোমরা ক্লিক করে দেবে। দেখো আমি প্রথমে টপ অ্যাপটা ক্লিক করে দিলাম। টপ অ্যাপটা ক্লিক করে দিয়ে আমি ফেসবুক রাখবো, তাই ফেসবুক অ্যাপটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর বটম অ্যাপ অপশানে ক্লিক করে আমি ইনস্টাগ্রামটা রাখবো, তাই ইনস্টাগ্রাম অ্যাপটা এখানেতে ক্লিক করে দিলাম। তারপর সেভ অপশানে তোমরা ক্লিক করে দেবে। ওকে, দেখো তারপর অ্যালো অপশানেতে ক্লিক করে দেবে, তাহলেই তোমাদের সেভ হয়ে যাবে। তোমরা এইভাবে দুটি স্ক্রিন ইউজ করতে পারবে।
তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে একটা মোবাইল থেকে দুটো স্ক্রিন শো করাবেন এবং সেই স্ক্রিনেতে কিভাবে কন্টিনিউয়াসলি কাজ করে যাবেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ভিডিওর comment সেকশনে গিয়ে আমাকে comment করে জানাবেন, আমি পার্সোনালিভাবে আপনাদেরকে হেল্প করে দেবো। যারা এখনো পর্যন্ত আমার এই Technical Suvho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা রয়েছে না ওটা দাবিয়ে নোটিফিকেশন দেখিয়ে অল করে দেবেন। নেক্সট টাইমে এইরকম technical related YouTube information, social media related app review, যে কোনো টেকনিক্যাল ভিডিও সাপোর্ট পেতে সবার আগে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।